বাংলাদেশের বিপক্ষে টি-টোয়েন্টি বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের সেমিফাইনালে ওঠার ঐতিহাসিক জয়ের ম্যাচে রেকর্ড গড়েছেন রশিদ খান। আফগানিস্তানের এই অধিনায়ক এদিন চার ওভার বল করে শিকার করেন চার উইকেট। সৌম্য সরকার, রিশাদ হোসেন, তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদকে আউট করে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে দ্রুততম একশত পঞ্চাশ উইকেট শিকারের নজির গড়েছেন রশিদ খান। রশিদ খান মাত্র বিরানব্বই ম্যাচে অংশ নিয়ে একশত পঞ্চাশ উইকেট শিকারের মাইল ফলক স্পর্শ করেন। এর আগে নিউজিল্যান্ডের তারকা পেসার বোলার টিম সাউদি টি-টোয়েন্টিতে একশত পঞ্চাশ উইকেট শিকার করতে খেলেন একশত আঠারো ম্যাচ। মঙ্গলবার ওয়েস্ট ইন্ডিজের কিংস্টনে টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের শেষ ম্যাচে মুখোমুখি হয় বাংলাদেশ আফগানিস্তান। এদিন আগে ব্যাট করে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশত পনেরো রান করেন আফগানরা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে একশত চোদ্দ বলে একশত চোদ্দ রানের সহজ টার্গেট তাড়া করতে নেমেও সতেরো দশমিক পাঁচ ওভারে একশো পাঁচ রানে অল আউট হয় বাংলাদেশ। আট রানের জয়ে সেমিফাইনালে উঠে যায় আফগানিস্তান।